চান্দনা উচ্চ বিদ্যালয় ও কলেজের ছাত্র হাসান হোসেন পুলিশের মতো জীবনের ঝুঁকি নিয়ে মাদক বহনকারী প্রাইভেট কার আটক করেছে গাজীপুরের শালনা এলাকা থেকে এ সময় প্রাইভেট কারের পেছনের ডিগিতে রক্ষিত আটকেচ বিয়ার পাওয়া যায় শুক্রবার সকাল সাড়ে এগারোটায় চান্দনা চোরাস্তার ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ট্রাফিকের কাজ করার সময় প্রাইভেট কারটি সন্দেহ হলে সিগনাল দেয় ছাত্ররা ছাত্রদের সিগনাল ভেঙে পালিয়ে যাওয়ার চেষ্টা করে চালক তখন হাসান হোসেন বাসে করে গাড়িটিকে ধাওয়া করে শালনা আঞ্চলিক সড়কে গিয়ে আটক করতে সক্ষম হয় প্রথম গাড়িটা আমরা চোরাস্তা থেকে ভাই বোনা গাড়ি চেক চেক প্রাইভেট আমরা লাইসেন্স একটা গাড়ি আমাদের বড় ভাই আটকে ছিল মানে সিগন্যাল দিছিল সে দাঁড়ায় নাই আরেক বড় ভাই সে গাড়ির কাছে বাড়ি মারছে তারপরও দাঁড়ায় নাই গাড়ি আরেকজন ভিতর ঢুকাই দিচ্ছে তারপরেও দাঁড়ায় নাই পিছিয়ে পিছিয়ে দৌড়ে যায় তারপর একটা বাস উঠছে আমি বাস উঠার পর সালনা যাওয়ার আগে বাম দিকে গাড়িটা গেছে গা বাম দিকে রোটে সেই দিকে রোটে যাওয়ার পরে বাস থেকে আমি ফালুদে নেমে নেমে যাওয়ার পরে ওই দিকে যেতে যেতে একটা বাসের সামনে থেমে গাড়িটা পরিষ্কার ছিল তখন তাকে আমি ধরছি তারপর তাকে বলছে গাড়ি লাইসেন্স দেন প্লাস গাড়ির চাবি দেন উনি দেয় নাই দিয়ে গাড়ি ভিতরে ঢুকছে ঢুকে দেয় নাই না দিয়ে উনি গাড়ি টান দিছে টান দেওয়ার পরে ওখান থেকে আবার দুই তিনজন নিয়ে আমি ওখান থেকে গেছি সামনে গেছি ওখানে আর রাস্তা নাই সামনে রাস্তা নাই সামনে যাওয়া উনি গাড়ি খেয়ে পালা তুলেছিল সাইড কভার সেই সাইড দিয়ে পালা তুলেছিল সেখান থেকে তাকে ধরা হয়েছে এলাকাবাসী সবাই ছিল থেকে তাকে ধরা হয়েছে তারপর গাড়ি চেক করার পরে সেখানে বিয়ার পাওয়া গেছে মাদক পাওয়া গেছে আমরা ওখানে থাকতে আর্মিকে সেনাবাহিনী সেনাবাহিনীকে কল দিয়েছি অনেকবার তারা রিং হচ্ছে কিন্তু কল ধরছে না তারপর আমাদের ওখানকার স্থানেও অনেকে কল দিয়েছে তারপর তারা ধরছে না তারপর আমরা এলাকাবাসী একজন লুক নিয়ে তারপর এখানে নিয়ে এসেছি পরবর্তীতে বিকেল তিনটায় সেনাবাহিনীর কাছে বিয়ার গাড়ি ও চালককে সোপর্দ করে ছাত্ররা চান্দনা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠ থেকে ছাত্রদের হাতে আটককৃত প্রাইভেট কার চালক নাইম শরীয়তপুর জেলার হাট উপজেলার কোদালপুর ইউনিয়নের ভোগকাঠি গ্রামের মৃত শহীদ মিয়ার ছেলে সে বর্তমানে উত্তর বাড্ডার বাড়ি এলাকার মিলন মিয়ার বাড়ির ভাড়াটিয়া ঝারুল ইসলাম যুগান্তর গাজীপুর